নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল ১২ এপ্রিল ২০২৫ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত ১২টা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য প্রতিকার, শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, পেশা কর্মজীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, আজকে যে আপনার জরুরি কোনো কাজে আপনাকে সিদ্ধান্ত নিতে হতে পারে এবং এই সিদ্ধান্ত আপনাকে উত্তেজিত বা বিচলিত করতে পারে। কোনো নতুন অর্থনৈতিক চূড়ান্ত হবে এবং আপনি হাতে টাকা পয়সা পাবেন। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে আপনার অতিথিরা ভিড় করবেন। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। ঘরে কোনো ধর্ম অনুষ্ঠান, হোম বা শুভ অনুষ্ঠান সম্পাদিত হতে পারে। আপনার জীবনসঙ্গী আজকে আগে এত চমৎকার ছিল না। ছাত্র যেই বিষয়ে দুর্বল, আজকে আপনি আপনার গুরুর সাথে সেই বিষয় সম্পর্কে কথা বলতে পারেন। গুরুর পরামর্শতে আপনি বিষয়ের জটিলতা বুঝতে সফল হবেন। যারা আছেন মেষ রাশির, আজকে ভাগ্যবান সংখ্যা আপনাদের ৬। আর আজকের দিনের জন্য প্রতিকার, কোনো মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিবদের, বিশেষ করে শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুব শুভ হবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন খুবই ভালো এবং আপনাদের বিবাহিত জীবনও আজকের দিনের জন্য খুবই ভালো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। ১২ এপ্রিল ২০২৫ বৃষরাশি যারা রয়েছেন, আপনাদের দিনটি কেমন যাবে? বৃষরাশি যারা রয়েছেন, আজকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না, কারণ আপনার অপ্রত্যাশিত প্রকৃতিতে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না। এটি আপনার এড়ানো নিশ্চিত করুন, অন্যথা আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। আজকে নতুনভাবে কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে, আপনি অনেক টাকা পয়সা হাতে পাবেন। ঘরে একটা উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনা কম করবে। নিশ্চিত করুন যে আপনি ও নীরব দর্শক না হয়ে এতে অংশগ্রহণ করেছেন। আজকের দিনটি আপনার প্রেম জীবনের ছোটোখাটো তিক্ততা ভুলে যান। আজকে আপনি ঘরের ছোট যারা সদস্য আছেন, সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। বিবাহ আজকের তুলনায় আগে কোনোদিন এত চমকপ্রদ হয়নি। আজকের সাথে আপনার দেখা করার জন্য নিজের ভালোবাসা মিস করা বা ভালো কারণ বৈঠক শেষ পর্যায়ে আসতে পারে। অর্থাৎ আজকে আপনি যদি মনে করেন যে কারোর সঙ্গে দেখা করবেন বা দেখা করতে চেয়ে নিজের ভালোবাসা মিস করা ভালো, এতে কারণ আপনার যে বৈঠকে আপনি আলোচনা করবেন সেটা কিন্তু শেষ পর্যায়ে গিয়ে আসতে পারে। আজকের জন্য যারা বৃষরাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5, আর প্রতিকার হচ্ছে লাল রঙের গ্লাসে আপনি জল রাখুন ভর্তি করে এবং সেই জল রোদে রাখুন এবং সেই জল প্রতিদিন পান করুন, এতে করে আপনার শরীর ভালো থাকবে। আবার বলছি, কোনো লাল রঙের গ্লাসে জল ভরবেন এবং সেই জল সূর্যের আলোতে রাখবেন এবং প্রতিদিন সেই জল পান করলে অর্থাৎ খেলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক আপনার খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা বা কর্মজীবন আজকে খারাপ, আর বিবাহিত জীবন আজকের জন্য আপনাদের খুবই ভালো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। মিথুন রাশি যারা রয়েছেন 12 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? দিনে শুরু করুন যোগব্যায়াম বা ধ্যান দিয়ে, এটি করে আপনার পক্ষে উপকারী হবে এবং সারাদিনই আপনার শক্তির স্তর বজায় রাখতে পারবেন। দীর্ঘ স্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন, তাতে করে আপনার লাভ হতে পারে। আজকে আপনি আপনার বাড়ির পরিবেশ অনুকূল পরিবর্তন আনতে পারবেন। ভালোবাসার ইতিবাচক অনুভূতি দেখাবে। আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে যার আপনাকে প্রয়োজন আছে। শুধুমাত্র এই একটুকুনি প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আজ আপনি সবার থেকে অনেক দূরে যাওয়ার কথা ভাবতে পারেন, এমনকি আধ্যাত্মিকতার জন্য বাস্তববাদী জগৎকেও ত্যাগ করার কথা ভাবতে পারেন যারা মিথুন রাশি রয়েছেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4, আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে আপনাকে অন্ধ লোক যে আছেন, অন্ধ লোকদের যেখানে থাকেন যে আশ্রমে, সেখানে আপনি কোনো কিছু দান করতে পারেন। বিশেষ করে ভাত, ডালিয়া, মিষ্টি ভাত অর্থাৎ পোলাও, ডালিয়া, ফল বা গম দান করতে পারেন। এটি আপনাকে আপনার কাজের যে চাপ রয়েছে কাজের চাপ থেকে দূরে রাখবে। কাজের চাপ থেকে দূরে রাখার জন্য আপনি কোনো অন্ধ লোকের আশ্রমে এইসব জিনিসগুলো দান করতে পারেন। আজকের দিনের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন আজকে মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় আপনার খুবই ভালো, কর্মজীবন খুবই খারাপ, বিবাহিত জীবনও আপনাদের খুবই ভালো যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন 12 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? আপনি সাধারণত যেরকম দেখেন তার থেকে কম শক্তি নিজের মধ্যে দেখতে পাবেন। অতিরিক্ত কাজে নিজেকে জড়িয়ে না কিছু রেখে কিছুক্ষণ বিশ্রাম নিন এবং অন্যদিন আপনার সাক্ষাৎ সূচিকে পুনরায় নির্ধারিত করুন। আপনাকে পরামর্শ হচ্ছে যে সিগারেট বা অ্যালকোহলে অর্থ ব্যয় এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। কিছু মানুষ যারা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন না। আপনার যেটুকু ক্ষমতা আপনি তার মধ্যে নিজেকে রাখার চেষ্টা করুন এবং ভুলে যান যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। আজ আপনার বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। যারা বিবাহিত, বিবাহিত জীবনে উচ্ছ্বাস পোষণের জন্য আজ আপনি প্রচুর সুযোগ পেতে পারেন। আপনি সর্বদা মনে করবেন যে আপনি ঠিক বলছেন, এটি নিজেকে সঠিকভাবে নমনীয় করা তোলা প্রয়োজন হিসাবে এটি সঠিক মনোভাব নয়। আজকের দিনের জন্য যারা সিংহ রাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান যে সংখ্যা রয়েছে, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছে, ভগবান শিবের পঞ্চামৃত অভিষেক করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুব লাভদায়ক হবে। আবার বলছি, ভগবান শিবের পঞ্চামৃত অভিষেক করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুব লাভদায়ক হবে। শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবনও খারাপ, প্রেম সংক্রান্ত বিষয়ে মোটামুটি, পেশা খুবই খারাপ, বিবাহিত জীবনে মোটামুটি যারা সিংহ রাশির রয়েছেন। 12ই এপ্রিল 2025 কর্কট রাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, নিজেদের শরীরকে সুস্থ রাখার জন্য উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আজকে আপনার সহধর্মিনীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার পরিবারে কেউ অর্থাৎ সন্তান অসুস্থতা আপনাকে আজকে হতাশ করতে পারে। ভালোবাসার দিন যাতে উদ্দীপিত রোগমুক্ত হয়, অর্থাৎ ভালোবাসার মাধ্যমে অনেক সময় অনেক কিছু রোগকে সাহস দেওয়া যায়, সেরে যায়। রোগ সারাতে ভালোবাসার বিরাট ভূমিকা আছে। তাই আপনি আপনার কাছের লোক, নিজের লোক বা সন্তানকে ভালোবাসা দিন, সেই ভালোবাসার কিন্তু বিরাট ভূমিকা আছে। রোমান্টিক প্রভাবগুলো আজকের দিনে প্রবল থাকবে। আজকে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন এবং ওনার সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষম হবেন। দিনটি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলোর অন্যতম হতে পারে। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় তা বোঝার যাই সে আপনি আজকে নিজের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবেন যে আপনার বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে দিনটি কীভাবে শেষ হয়ে গেল, ফুরিয়ে গেল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর প্রতিকার হচ্ছে পারিবারিক জীবনের জন্য ভালোর জন্য কালো কুকুরকে কিছু খাওয়ান, বিশেষ করে দুধ খাওয়ান। সন্তোষপূর্ণ পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান, এতে করে ভালো থাকবেন। আজকের জন্য শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা বা কর্মজীবন খুবই ভালো, বিবাহিত জীবনও আপনাদের খুবই ভালো। যারা কর্কট রাশি রয়েছেন, সিংহ রাশিটা আগে বলা হয়েছে, পরে কর্কট রাশিটা বললাম।
এবার নেক্সট যেটা নিয়ে আলোচনা করব, কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন 12 এপ্রিল 2025 আপনাদের আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। সুস্থ থাকতে নিয়মিত আপনি শারীরিক চর্চা করুন, বিশেষ করে আপনার হেলথ ক্লাবে যান। আজকে আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। যদি প্রয়োজন হয় তাহলে আপনার বন্ধুরা আপনাকে সাহায্যের জন্য আজকে এগিয়ে আসবে। রোমান্টিক প্রভাবগুলো আজকের দিনে প্রবল থাকবে। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে নিয়ে স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। আজকে আপনার চারপাশের মানুষরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আজ আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করবেন এবং আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পেতে পারবেন। আজকের জন্য যারা কন্যা রাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে আপনার খাবারের চাটে বুধের প্রতিনিধি এলাচ ব্যবহার করুন, তার ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। অর্থাৎ আপনি আপনার প্রতিদিন যে খাদ্য খাচ্ছেন বা ডায়েট চার্ট করছেন তাতে আপনি এলাচের ব্যবহার করুন। এলাচ খেলে পরে সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। শরীর স্বাস্থ্য আজকে মোটামুটি, অর্থনৈতিক জীবন খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবন আপনাদের খুবই ভালো যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন 12 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? কাজের জায়গায় আজকে আপনার কোনো বয়স্ক ব্যক্তির সাথে মতভেদ কিছু আপনার কাজের জায়গায় চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন। বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি আজকে খুশি হতে পারেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটি উদ্দেশ্য প্রদান করবে। আজকে যারা রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন। এমনকি আপনি আপনার নিজের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন বা নিজেদের মধ্যে যে ভালোবাসা আন্তরিকতা আরও অনেক অংশে বেড়ে যাবে। নারীরা শুক্র এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু আজ এমন এক দিন যেখানে শুক্র মঙ্গল একে অপরের মধ্যে দ্বৈভূত হবে। আপনি অনেক কিছু করতে চান, তবে আপনি আজ গুরুত্বপূর্ণ সমস্ত কিছু পিছিয়ে রাখতে পারবেন। দিন শেষ হওয়ার আগেই কিছু পদক্ষেপ নিন, বা আপনার মনে হতে পারে আপনি পুরো দিনটি হয়তো নষ্ট করে ফেলেছেন, তাই দিন শেষ হওয়ার আগে আপনাকে কোনো কিছু ভাবতে হবে। আজকের দিনের জন্য যারা তুলা রাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 6। আর প্রতিকার হচ্ছে সরস্বতীর আরাধনা করলে আপনার রাগের উপর নিয়ন্ত্রণ থাকবে। অর্থাৎ প্রতিকার হচ্ছে মা সরস্বতীর আরাধনা করুন, এতে করে আপনার মাথা গরম ঠান্ডা হবে এবং আপনার রাগ যে আছে সেই রাগকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় আজকে খুবই ভালো, পেশা বা কর্মজীবন খুবই খারাপ, আর বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনাদের খুবই ভালো যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন আজকের দিনটি আপনাদের কেমন যাবে?
12ই এপ্রিল 2025 বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের স্বভাব অন্যদের খুশি করবে। আজ আপনাকে এমন কোনো বন্ধু যে আছেন বা বন্ধুবান্ধব আছেন তার থেকে দূরে থাকা দরকার, যারা আপনার কাছ থেকে অর্থ ঋণ দিতে বলে তারপরে এটি ফেরত দেয় না, অর্থাৎ আপনার থেকে টাকা ধার নেবে কিন্তু পরে ফেরত দেয় না। আপনি যতটা চান হয়তো তার আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে, কোনটাই অনুসরণ করবেন সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আপনার অসুবিধা হবে। অর্থাৎ আপনার সামনে অনেক কিছু আসবে আপনার আকর্ষণে, কিন্তু আপনি কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন না সে নিয়ে আপনার মধ্যে অসুবিধা হতে পারে। আপনি আজকে কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্য সময় বের করা শিখতে হবে। আজকের দিন আপনার জন্য পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম বা রোমান্সের চরম মাত্রায় পৌঁছাবেন। সোশ্যাল মিডিয়ায় কিছুটা বেশি সময় ব্যয় করা কেবল মূল্যবান সময় নষ্টই নয়, এটি আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো জিনিসও নয়। যারা বৃশ্চিক রাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে আজকে 8। আর আপনাদের জন্য প্রতিকার, নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত থাকলে অর্থনৈতিক দিক শুভ হবে। অর্থাৎ নিজেকে সবসময় ফ্রেশ রাখতে হবে, তাহলে কিন্তু আপনার অর্থনৈতিক দিক শুভ হবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা বা কর্মজীবন খুবই খারাপ, বিবাহিত জীবন আপনাদের কিন্তু খুবই ভালো যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, 12ই এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন আপনার মধ্যে একটা মনের মধ্যে একটা পজিটিভ চিন্তা আনুন। আজকে নতুন চুক্তিগুলো লাভজনক মনে হলে আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। অর্থাৎ আর্থিক বিনিময়ের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনার যারা ঘনিষ্ঠ ব্যক্তি রয়েছেন বা ঘনিষ্ঠ মানুষেরা ব্যক্তিগত স্তরে সমস্যা আপনাকে সৃষ্টি করতে পারে। আপনার ভালোবাসার মানুষ বা আপনার স্ত্রীর কাছ থেকে পাওয়ার বার্তা অথবা একটি সুন্দর যোগাযোগ আজকের দিনে আপনার মনোবল আরও অনেক অংশে বাড়িয়ে তুলবে। আপনাকে আপনার ঘরের ছোট্ট সদস্যদের সাথে সময় কাটানো শেখা দরকার। যদি আপনি সেটা না করেন তাহলে আপনি ঘরে সাদৃশ্য করতে অসফল হবেন। আজকে আপনার স্ত্রী শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। আপনার আজ প্রচুর সময় থাকতে পারে, তবে বাতাসের দুর্গ তৈরি করে আপনার মূল্যবান মুহূর্তগুলো নষ্ট করবেন না। কংক্রিটের কিছু করা আপনার আগামী সপ্তাহের জন্য আরও ভালো করে দেবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার রয়েছেন, সাধু সন্ত পুরোহিত বা অন্য কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে আপনি আর্থিক ক্ষেত্রে সুফল পাবেন। অর্থাৎ সাধু সন্ত পুরোহিত বা অন্য অন্য কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে আপনি আর্থিক ক্ষেত্রে সুফল পাবেন। আজকের জন্য শরীর স্বাস্থ্য আপনাদের ভালো, অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় আপনাদের খুবই ভালো, পেশা বা কর্মজীবন আপনাদের খুবই খারাপ, বিবাহিত জীবনও কিন্তু আপনাদের খুবই ভালো যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন, 12ই এপ্রিল আপনাদের দিনটি কেমন যাবে?
কাজের চাপ, কিছুটা চাপ আজকে আপনাকে উত্তেজনার সৃষ্টি করতে পারে। টাকা পয়সা বানানোর সুযোগ আজকে লাভজনক হতে পারে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন না, অর্থাৎ তাদের সাথে যোগাযোগের একটা ভালো দিন। অন্য কারোর হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক বা আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। মতামত চাইলে দেব, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। বাজে মেজাজের জন্য আপনি আপনার স্ত্রীর দ্বারা বিরক্ত বোধ করতে পারেন বা বিরক্ত বোধ হতে পারেন। আজকে আপনি আপনার কোনো বন্ধুর জন্য কোনো বড় সমস্যা থেকে বাঁচতে পারেন। যারা মকর রাশি রয়েছেন, আজকে আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। আর আপনাদের জন্য যে প্রতিকার রয়েছে, মঙ্গল গ্রহের মারাত্মক প্রভাব কমাতে ভগবান শিবের কোনো একটি মন্ত্র পাঠ করুন, এতে আপনার প্রেম জীবন সুন্দর হবে। মঙ্গল গ্রহের মারাত্মক প্রভাব কমাতে ভগবান শিবের যে কোনো একটি মন্ত্র পাঠ করুন, এতে করে আপনার প্রেম জীবন সুন্দর হবে। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা বা কর্মজীবন খুবই ভালো, বিবাহিত জীবনে কিন্তু আপনাদের খুবই খারাপ যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশি রয়েছেন, 12 এপ্রিল 2025 আপনাদের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের আমোদ প্রমোদ এবং মজার দিন। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলোকে সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। সতর্ক থাকুন, কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন। আজ আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যা আপনাকে সারাদিন বিচলিত করে রাখতে পারে। আপনার সুখ দেখান, এটি আপনার সম্পর্কিত ব্যক্তিদের খুশি করে। আজকের জন্য যারা কুম্ভ রাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, আর্থিক সমৃদ্ধির জন্য তামার পাত্রে জল রেখে পান করুন। আর্থিক সমৃদ্ধির জন্য আপনি কোনো তামার পাত্রে জল রাখুন, জল রেখে তারপর সেই জলটা পান করুন। আজকের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক কিন্তু খুবই খারাপ, পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই খারাপ, পেশা ভালো, বিবাহিত জীবন আপনাদের খুবই খারাপ। আর যারা কুম্ভ রাশি যাদের রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশিকে নিয়ে আলোচনা করব। লাস্ট রাশি 12 এপ্রিল 2025, যারা মীন রাশির আছেন আজকের দিনটা আপনাদের কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে, যা আপনার কাছে আজকে জ্বালাতনের বিষয় হতে পারে। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন, তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। আজকে দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত হয়ে আনবে। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারবেন। আজ প্রচুর সমস্যা থাকবে, যেগুলো অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে আনবে বা নিয়ে আনবেন। আপনার অভ্যন্তরীণ চলমান বিরোধের কারণে কাউকে কিছু না বলে আপনি আজ বাসা থেকে কোথাও চলে যেতে পারেন এবং চলে গিয়ে সেটি আপনি আপনার কোনো কাজের সমস্যার সমাধানও করতে পারেন। মীন রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার আছে, কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা এবং কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং তা সবসময় আপনার নিজের কাছে রাখুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আবার বলছি, আপনি কোনো রঙিন কাপড়ের টুকরো যার মধ্যে সাদা এবং কালো তিলের বীজ, অর্থাৎ সাদা তিল এবং কালো তিল অল্প অল্প নেবেন এবং সেগুলোকে বেঁধে রাখুন এবং তা আপনার সবসময় নিজের কাছে রাখুন। এর ফলে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য খুবই খারাপ, অর্থনৈতিক আপনাদের খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা বা কর্মজীবন আপনাদের আজকে খুবই খারাপ, বিবাহিত জীবন আপনাদের আজকে মোটামুটি, যারা মীন রাশি জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল ১২ এপ্রিল ২০২৫ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আজকের দিনের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, পেশা বা কর্মজীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে। নমস্কার, জয় মাতারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা।